কিন্তু স্পেশাল নোলের আচার হেভি হয়েছে,
ঝাল হয়ে গেছে।
হুম ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে কিন্তু আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকে একটা ফল দেখাবো, কি ফল সেটা তোমরা দেখো, ফলটাকে চিনতে পারো কিনা। তো দেখতেই পাচ্ছ এটা একটা গাছ, ফলের নাম জানো? এই যে জুম করে দেখাচ্ছি তোমাদের, কমেন্ট করে জানাবে এটা কি ফল। তোমাদের ওখানে কি বলে? আমাদের এখানে তো নোল বলে। তো এইগুলো কিন্তু এখন পেড়ে নিয়ে যাব কিছুটা। তো বুনু কিন্তু কিছুটা নোল পাচ্ছে, কারণ আজকে স্পেশাল আচার হবে বুনুর হাত দিয়ে। তো দেখে নাও, আর নিচে দেখো কতটা পড়ে আছে।
তোমার হাত যাবে না, তুমি পারো।
তো দেখতে পাচ্ছ বুনু এতটা নিয়েছে, আমাকে বলছে পারতে, ব্যাপক টক। তো বুনু পারিনি বলে আমি কিছুটা পাচ্ছি, পাকা পাকা নোল। আর বেশি পারবো না বন্ধুগণ, বাড়িটা কিছু কিছুটা আছে। আর এইগুলো নিয়ে কিন্তু এখন হবে আমে কি নোলের আচার। এই পাচ্ছ বুনু এখন জল দিয়ে ধুয়ে নেবে। তো যে বোটাগুলো সেগুলো বুনু এখন ছাড়িয়ে নিচ্ছে, জল ঢেলে দিচ্ছে।
মগ নিয়ে
ও ঠিক আছে, এখন কিন্তু এগুলো সিদ্ধ বসাবে। ভালো করে বুনু ধুয়ে নিয়েছে। বুনু এখন কিন্তু নিয়ে যাচ্ছে নোলগুলো, কারণ এইগুলো এখন সিদ্ধ বসানো হবে। এখন কড়াই বসাবে। বুনু এখন বসিয়ে দিয়েছে সিদ্ধ।
তো দেখতেই পেলে বন্ধুরা, বুনু কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর আমার একটু কারণবশত আমি ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি। আর এইদিকে কিন্তু সিদ্ধ হয়ে গেছে নোলটা। আর তারপরে কিন্তু বুনু চিনি দিয়েছে, নোল ছাড়া চিনি বেশি, কারণ আচারটা হয় সম্পূর্ণ চিনিটার উপরে। তো এইদিকে দেখো বুনু সেটা মাখা মাখা করার জন্য ভালো করে ঘুটে নিচ্ছে। আর এইদিকে কিন্তু মশলা ভেজে নিয়েছে। তো এইদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা কিন্তু রেডি হয়ে গেছে। আর খালি কড়াইতে কিন্তু এটা ভেজে নিয়েছে শুকনো লঙ্কা, মৌরি, ধনে আর কি একটা দিয়েছিল বন্ধুরা আমার অত মনে নেই। আর এইগুলো কিন্তু শিলনোড়াইতে ভালো করে এটা মিক্সড করে নিয়েছে। তো এরপরে কিন্তু আমার বুনু সরি, আমার বুনু বলতে উনি কিন্তু আমার ননদই হয়, কিন্তু আমি বুনু বুনু বলি। আর এইদিকে দেখো মশলা কিন্তু দিয়ে দিয়েছে নোলের ওপরে। আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে লাইক কমেন্ট শেয়ার। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নোল কিন্তু রেডি। এটা হলো নোলের আচার, দারুণ লাল লাগছে। আর সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেটা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। তা তোমরাও কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারো, খুব সুন্দর হয়েছে। আর আমি নিজেও জানতাম না নোলের আচার এত সুন্দর হয়। তো ভিডিওটি তোমরা দেখো, লাল লাল ঝাল ঝাল নোলের আচার।
বুনুর কাছ থেকে কিন্তু আমি নিয়ে নিয়েছি অল্প একটুখানি, আর বেশি খাবো না নোলের আচার। তো এটা আমি টেস্ট করে দেখবো কিরকম হয়েছে। এখন কিন্তু গরম, সবে নামিয়েছে। হুম, হেভি বন্ধুরা, দারুণ খেতে। এই যে আটিটা ফেলে দিতে হবে, আটিটা যেন আবার তোমরা খেয়ে নিও না। তো এইভাবে কিন্তু নোলের আচার তোমরাও করতে পারো বাড়িতে, করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো বোনের হাতে কিন্তু স্পেশাল নোলের আচার হেভি হয়েছে,
ঝাল হয়ে গেছে।
হুম, ঠিক আছে।